Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা একেবারে রেডি হয়ে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে সোমবার, তো আজকে যাচ্ছি কৃষ্ণনগরে কিছু কাজের জন্য। তো চলো যাওয়া যাক। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ঠিক আছে, ফাইল সহ ব্যাগ নিয়ে নিয়েছি। মা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এগোতে থাকি, তারপরে না হয় বলছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এই যে এখন বেরিয়ে পড়লাম আমি আর মা। এত বেলায় তাও এত কুয়াশা। এখন বাজে হচ্ছে 9:30।
এখন কুয়াশা পড়ছে।
এ তাই তো, আমাদের তো রোদ কি সুন্দর, তাই না?
এই তো, এই
আর দেখ এখানে দেখ রাস্তা,
হ্যাঁ,
তাহলে দেখেছো কালকে আমরা বসিরহাটে ছিলাম, ওই জন্য অত কুয়াশা।
ওই জন্য বসেটা তো কুয়াশা, আর এদিকে রোদ ছিল। দাদা ভাই বলছিল না যে না রোদ আছে, রাস্তা দেখ
রাস্তা পুরো একদম ইয়ে হয়ে আছে, দেখা যাচ্ছে না।
এখন তো তাও একটু কমে গেছে।
ওইটুকুনি না দেখা যাচ্ছে।
আমি যখন গেলাম না তখন আরো ছিল।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা। এসেই দাঁড়ালাম হচ্ছে সোনা হোটেলে, এখান থেকে একটু চা খাবো। আসলে ঘুমের ঘোরটা মনে হচ্ছে এখনো কাটেনি, বুঝেছো? তো চা বলেছি আসছে। যেরকম রোদের ইয়ে ঝলক, সেরকম আবার কুয়াশা। ওই দিকটা দেখো কুয়াশা কুয়াশা।
ওই মাছের সাথে
হ্যাঁ ওইদিকে ওইদিকে কুয়াশা, যেও না, থাক। চা দিয়েই সকালটা শুরু হোক আজকে, সোনা হোটেলের চা দিয়ে।
সোনা হোটেলের চা,
হ্যাঁ সেটাই।
সোনা হোটেলের চা সোনার মতো দেখতে, দেখেছো?
কে সোনার মতো দেখতে?
সোনার মতো দেখতে, চকচক করছে।
সোনা হোটেলের চা নাকি সোনার মতো দেখতে হয়? বাবা, জানতাম না তো।
না কি এটা কৃষ্ণনগর
শান্তিপুরে এসে দাঁড়ালাম। তো এই রেস্টুরেন্টটা আর কি প্রথম, চলো দেখি। দেখি কি পাওয়া যায়। বাহ, খুব সুন্দর এ করেছে, আলপনা টালপনা দিয়ে। ডেকোরেশনটা বেশ সুন্দর, সরে যাবো,
মাটি মাটির মতো
কি দারুণ, হেভি লাগছে কিন্তু পরিবেশটা একদম খুব সুন্দর।
মাটি মাটি। হুম হুম
রেস্টুরেন্টটা বেশ সুন্দর। তো সকালে খাবার দাবার অর্ডার দিলাম, লুচি আলুর দম। শীতকালে লুচি আলুর দমটা বেস্ট। তো এটা হচ্ছে ফ্যামিলি রেস্টুরেন্ট, শান্তিপুরের এদিকটাই আসতে, ঠিক আছে? খুব সুন্দর, নতুন বছরে সাজিয়েছে মনে হচ্ছে এখানটায়। চলে এসছে আমাদের লুচি, গরমা গরম, এত বড় বড় সাইজ, বাপরে বাপ।
হুম, খুব ছোট ছোট লুচি 5 টাকা করে
সেটাই। আর এই হচ্ছে আলুর দম। টিফিন কমপ্লিট, পেট ফুল করে এখন যাচ্ছি শান্তিপুর হয়েই যাব। রাস্তাটা তো বেশ ভালো লাগছে। চলো এবার গাড়িতে উঠি। কৃষ্ণনগরে একটা দরকারি কাজ ছিল, তো সেই কাজটা মিটিয়ে তারপরে এখন দেখলাম যে হাতে সময় আছে, তো একটু মায়াপুর থেকেই ঘুরে আসি। অনেক বছর হয়ে গেল যাই না, এবার গেলে 5বার হবে আর কি। তো যাই হোক, সেই প্রথম এসেছিলাম হচ্ছে 2014 সালে, তারপর থেকে তো আসা যাওয়া হতোই। তো আবারও প্রায় 1.5 বছর 2 বছর এরকম, 2 বছর বাদেই আসা।
এখানেই রেখে দেবেন গাড়ি।
না না, ভিতরে পার্কিং আছে, চলো চলো। কেন বাইরে রাখবে গাড়ি?
ভেতরে আবার ফোন এলাও।
এই যে ইসকন, এইখান থেকে বাস সাইডে মনে হয় পার্কিং।
এখান থেকে পার্কিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। চলে আসলাম মায়াপুর, চলে আসলাম। গাড়ি রাখতে হবে, তারপরে তাই যাবো আমরা। তা গাড়ি ওখানে পার্কিং এর জায়গায় পার্কিং এ রেখে তারপরে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলো, মহাপ্রভুর প্রসাদ এখানে পাওয়া যায়, এখানে খাবো না খাবো না? কি সুন্দর লাগছে চারিদিকটা, একদম ফুল গাছ ফুল গাছ, দারুণ। ভিতরে যাই নাকি? অনেকটাই চলে আসলাম হাঁটতে হাঁটতে। ওই যে মঠ, ওখানে যাব আমরা। চলো, ভিড় ভালোই দেখছি। ফুলগুলো কি সুন্দরভাবে রেখেছে দেখো, দারুণ লাগছে। চন্দ্রমল্লিকার গাছ আমরা বাড়িতে লাগালে এত সুন্দর ফুল হয় না, আর এখানে দেখো কত সুন্দর। সব থেকে এই ফুলের কালারটা ভালো লাগছে, হেব্বি ফুটেছে সবার মাঝে। ও পুরো একদম লাইন চারিদিকে। হ্যাঁ, দারুণ ব্যাপার। এখন শীতকালে মায়াপুর আসার মজাই হচ্ছে এটা যে চারিদিকে ফুল আর ফুল চারিদিকে, তাই না মা? সেই মনে আছে দিদির বিয়ের সময় এসেছিলাম, আর এই না সেই ফুল দেখতে পাচ্ছি এখন চারিদিকে। এখানে একটু দাঁড়ালাম, আখের রস খাবো, যেহেতু গরম, মানে গরম লাগছে ঘুরতে ঘুরতে, তো ওই জন্যই। তাই তো মা, গরম লেগে গেছে ঘুরতে ঘুরতে বলো?
হ্যাঁ,
রোদের তাপ কি বাবারে। 2 কাপ খেয়ে দেখো তো কেমন। এটা হচ্ছে থিয়েটার, তো এর আগে আমি গেছি, অনেকবারই গেছি। মহাপ্রভুর আর কি সব ইয়ে জীবন কাহিনীটা দেখাই, খুব ভালো লাগে বেশ। কি সুন্দর লাগছে দেখো মঠটা। ও আখের রস খেয়ে এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিলাম, ঠিক আছে? এবার যাচ্ছি হাঁটতে হাঁটতে। আসো। কে ফোন করছে? এটা হচ্ছে মায়াপুরের পুরোনো মঠটা, ঠিক আছে? এর পাশাপাশি এটা হচ্ছে নতুন মঠ। এটা সেই 2014 সাল থেকে দেখে আসছি তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হতে পারেনি। যাই হোক, এটা মন্দিরে একটু মঠের ভিতরে যাই, দেখি ঘুরে আসি। এখানে সব দোকান, পরপর দোকান। আমরা তো পিছন গেট দিয়ে ঢুকলাম, এগুলো সব না। চলো, এইসব বাচ্চা মানুষ নিয়ে আসাও মুশকিল, বুঝেছো? সোজা টানতে টানতে বাড়ি নিয়ে যাই তো। চলো তো, চলো। এখানে জগন্নাথ দেবকে রেখেছে, বাহ ভালো লাগছে তো। দয়া করে হাত দেবে না, দেবো না। কি সুন্দর এই জায়গাটা, আমার বেশ ভালো লাগে। এটা হচ্ছে হরিনাম সংকীর্তন মহাপ্রভুর, সারাদিন কীর্তন হয়, খুব ভালো লাগে বেশ জায়গাটা, খুব সুন্দর। দেখো কীর্তন হচ্ছেই। চলো সামনের গেটটা পার করে এই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। পুরো মায়াপুরটা আর কি ট্যুর হলো, তাই তো মা?
দরকার ছিল, দরকার মিটলো, কাজও মিটলো, একটু ঘোরাও হলো।
দরকারও মিটলো, আবার একটু, হ্যাঁ সেটাই।
ভেতরে যাই না, আমরা বাইরে বাইরে দিয়ে ঘুরে চলে যাচ্ছি, একটুখানি টাইম। চলো বাড়ি যাওয়ার পালা।
চলো, কারণ আমাদের এতটা রাস্তা যেতেও হবে, তো ওই জন্যই আর দেরি করবো না। আমরা একটু গার্ডেনটা ঘুরে যাই, গার্ডেনের দিকটায় তো যাইনি, তো যাবো চলো। ও কি দারুণ ফুল, আহা ভালো ভিড়। এদিকে তো তাও ভিড়টা কম, ওই সাইডে বেশি ভিড় ছিল। বাহ, এটা কালারিং বেশ ভালো লাগছে। আমরা বেরিয়ে পড়লাম এখন, যাই দেখি ওই আস্তে আস্তে। এখানে দেখাতে হবে না, এখানে আগে টিকিটটা দিতে হবে, তারপরে যাবো। চলো বেরিয়ে পড়লাম আমরা। কি বলে এগুলো, কি ফুল গো? হ্যাঁ ভালো লাগছে।
হুম
পান্থতীর্থে দাঁড়ালাম, একটু চা খাবো।
হুম
ওই একটু চা নিয়ে নিলাম পান্থতীর্থের এখান থেকে, চা খেয়ে নি।
হুম।
সেই সকালে খেয়েছি না, কেমন যেন হচ্ছে, মাথাটা তো যন্ত্রণা করছে, ওই রোদের মধ্যে ঘুরেছি তো কেমন যেন মনে হচ্ছে। আবার কথা শোনে না তো। কর্মকারে দাঁড়ালাম, এখন এই দেখি খাওয়া দাওয়া করবো। আমরা এই যে কর্মকারে আসলাম সোজা মায়াপুর থেকে বেরিয়ে। এখন মা খাচ্ছে হচ্ছে ডাল ভাত, মাছ টাছ দিয়ে ভাত খাচ্ছে গরমা গরম। আমি রুটি তরকা, ঠিক আছে, আমার ভালো লাগে বেশ কর্মকার হোটেলের রুটি তরকাটা। চলো, হলো না আইসক্রিম, হলো না আইসক্রিম খোঁজ করছিলাম তো সেটা হলো না। এখন যাই দেখি বেরোই। ওই তো <coughs> বাবা, চা নিয়ে নিলাম কর্মকার হোটেলের চা। এসছি যখন খেলাম তো একটু চাও খাই।
সূর্যটাকে সাদা
শ্রীদেবী খাবে না? তো ডিটিডিসির ঘর থেকে আমার একটা পার্সেল নিয়ে নিলাম। এই যে বাইরে কুয়াশা দেখেছো কেমন? বাড়ি এসে সঙ্গে সঙ্গে তো আর স্নান করিনি, মানে সারাদিন ঘুরে একেবারে যেন ওই ইয়ে হচ্ছে, ধুলো বালিতে যেন শরীরটা কেমন লাগছিল, গা হাত পাই পুরো একদম কিচকিচানি।
দাঁড়া দাঁড়া, এক minute, wait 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 wait. এখন তাও একটু
হ্যাঁ, তো সকালে একবার স্নান করে গেছি, আবার বাড়ি এসে ইয়ে হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, রোদের মধ্যে ঘোরা তো ওই জন্যই।
কিন্তু মাথাটা যদি তাহলে একটু ভালো।
তো যাই হোক, স্নান করলাম একটু বসে নিয়ে, তারপরে তাই ওই এখানে এখন বসে সবাই মিলে গল্প করছি।
ওটা গরম হয় চাদরটা, চাদরই গরম হয়। আমার চাদরটা গরম হয়।
আমি, বৌদিরা, মা, দাদা ভাই সবাই সবাই এখানে বসে গল্প করছি।
এটা হালকা কি তাই কি ভালোই গরম। কিসের খাটে?
বাড়ি আসার পরে তো দাদা ভাই বৌদি জানালো যে আমাদের বাড়ি আর কি পিঠে পার্বণ শুরু হয়ে গেছে, মানে পৌষ পার্বণ, ঠিক আছে। তো এই পিঠে দিয়ে গেছে হচ্ছে কাকু, যে কাকুর গাড়িতে করে আর কি আমরা সব জায়গায় যাই, সেদিন এসেছিল কাকু, কাকিমা, কাকিমার মানে কাকুর দুই বৌমা, নাতনি নাতনি সবাই মিলে। তো কাকুদের আর কি জমির থেকে নতুন আতপ চাল উঠেছে, সেই চাল ভাঙিয়ে তারপরে তাই পিঠে বানিয়ে কাকিমা পিঠে বানিয়ে তারপর দিয়ে গেছে। আজ কাকু আর কাকিমা এসেছিল, তখন আমার বাড়ি ছিলাম না। আসার পরে দাদাভাই বৌদি বললো, আমি মা খেলাম, দারুণ হয়েছে পিঠেগুলো। মানে এবছরের প্রথম মেলায় গিয়ে খেয়েছি, কিন্তু মেলায় খাওয়া আর বাড়িতে একটা টেস্ট আলাদা হয় না, তো সেটাই বাড়ির পিঠে বলতে পারো এই প্রথম। দিয়েছে হচ্ছে এটা মানে ভাপা পিঠে, হ্যাঁ, তো এটা গুড়ে ভিজানো, আর মানে আমরা হচ্ছে দুধে ভিজাই আর কাকুরা গুড়ে ভিজিয়ে তারপর দিয়েছে। আর এখানে আছে হচ্ছে মালপোয়া, মানে তেলের পিঠে। এই পিঠেটা খেতে আমি তো ভীষণ ভালোবাসি, মানে ছোটোবেলার থেকে এই পিঠে আমার ভীষণ প্রিয়। আমি পাটিসাপটা বা অন্যান্য পিঠে সেভাবে আমি পছন্দ করি না, কিন্তু তেলের পিঠেটা আমার মানে কেন জানি না বীভৎস প্রিয় আমার একটা পিঠে, তো আমি তো দারুণ খাই। আমি তো এই যে পিঠে নিয়ে চলে আসলাম ঘরে, তো বাইরে যেহেতু ঠান্ডা বসা যাচ্ছে না, ভালো ঠান্ডা পড়েছে, তো ঘরেই চলে আসলাম। ঘরে বসে বসে একটু পিঠে খাই আর মানে একটু ফোন দেখে নিই, পরে কথা বলছি। আমি একবার আসার সময় ডিটিসির ঘর থেকে এই পার্সেলটা নিয়ে আসলাম, এসে ওপেন করে দেখলাম এটা আর কি আমার ওই ইয়ে আছে, ব্র্যান্ড প্রমোশনেরই প্রোডাক্ট এসছে। তো যেগুলো আর কি ডিটিডিসির ঘরে আসে না, সেগুলো খুব অসুবিধা হয়ে যায়, মানে ব্র্যান্ড থেকে যখন ডিটিডিসির ঘরে এমার্জেন্সি যখন পাঠাতে হয় তখন ওরা ওইভাবে পাঠায়, তো অসুবিধা হয়ে যায় এটাই, ওরা না মানে ডেলিভারি নিজের বাড়িতে এসে করে দেবে না, মানে অ্যাড্রেস এসে করে দেবে না, ওনাদের ওই ইয়ের থেকে মানে অফিস থেকে গিয়ে নিয়ে আসতে হবে।
খুব সমস্যা হয়ে যায়। এমনি যদি ঘর মানে যে কোনো ফ্লিপকার্ট বলো অ্যামাজন বলো, সেই ডেলিভারিগুলো বাড়ি পর্যন্ত এসে দিয়ে যায়। আমি যখন বাড়ি থাকিও না, মানে যখন ধরো ফ্ল্যাটে থাকলাম বা বাইরে কোথাও গেলাম, তখন বাড়িতে দাদা বৌদি নিয়ে নিতে পারে। এই যেমন ফ্ল্যাটে ছিলাম, তার মধ্যে দুটো তিনটে পার্সেল এসেছে, সেগুলো নিয়ে নিয়েছে। কিন্তু এই জিনিসটা আনতে গেলে আমাকে যেতে হবে, কারণ আমার ওখানে সই লাগবে, আমার নাম্বারে ওটিপি যাবে, সে আমাকে হাজির হতে হবে, ভীষণ অসুবিধা। তো যাই হোক, দেখলাম আর কি এই গাড়িটা দাঁড় করিয়ে যে খোলা ছিল কি অফিসটা, দেখলাম হ্যাঁ খোলা আছে, তাই নিয়েও চলে আসলাম। তো চলো আর কি বলবো, আর কিছু বলার নেই। মাথাটা তো দিয়ে যেন কেমন যন্ত্রণা করছে, সারাদিন রে তো এগুলো দিয়ে যেন ভীষণ যন্ত্রণা করছে। একটুখানি অমৃতাঞ্জন দিয়ে তারপর বসি।
আসার সময় একবারে সোনা হোটেল থেকে বিরিয়ানি নিয়ে এসেছি সবার জন্য। তো এই যে এখন বিরিয়ানি পার্টি, সেদিন রাতে তো খুঁজে পাইনি, ওই জন্যই।
তুমি এই থালাটা নাও কেন মা? পরবর্তী খেয়েছিলাম।
এই যে কি মা, ও আচ্ছা ঠিক আছে, চলো।
ওটা তোমার একটু তাহলে ভাত খাই। ওকে, কোনো ব্যাপার নেই, আমি
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আর কি ঘুমানোর পালা। সারাদিন যেহেতু বাইরে ঘোরাঘুরি করা হয়েছে, কোথায় গেছিলাম না গেছিলাম সেটা আর আমি তোমাদেরকে জানাচ্ছি না। একটা দরকারি কাজে আর কি যাওয়া হয়েছিল কৃষ্ণনগরে, কাজটা মিটে গেছিলো, ভালো খবর। তো ওই জন্যই আর কি দেখলাম যে হাতে সময় আছে, তো হ্যাঁ একটু আর কি ওই ইয়ের থেকে ঘুরে আসি, মায়াপুর থেকে, অনেক বছর যাইও না, তো সেই কারণেই আর কি যাওয়া, ওই তো বিছানার উপরে। তো চলো আর বেশি কথা বলবো না, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night, sweet dream. জল খেতে খেতে টাটা টাটা।